হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আমার নতুন একটা ব্লগে স্বাগত। আর আজকের বিষয়টা হচ্ছে রাস পূর্ণিমায় গিয়েছিলাম শান্তিপুরে, সেই মেলাতে ঘুরে ঘুরে কিছু পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে, তাই একটু ধৈর্য ধরে দেখো। আচ্ছা, ভিডিও শুরুতে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর একটু ভালো লাগলে শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করো। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ ফলো করো তারা অনেকটাই জেনে গেছো আমার সম্পর্কে, আর কোথায় এসেছি সেটাও জানো, কিন্তু যারা নতুন দেখছে তারা তো জানে না, তাদের উদ্দেশ্যে বলছি শান্তিপুর আমার জায়ের বাবা বাড়ি, আর আমরা ওখানেই এসেছি প্রধানত রাস উৎসব দেখার জন্য।
আমি তো একা দেখবো না,
তোমাদের সঙ্গে নিয়েই দেখব। তাহলে চলো আমার সাথে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে পুরো ব্লগটা দেখলে এবং দেখে আমাকে একটা কমেন্ট করবে। এই পুজো মণ্ডপটাই কিন্তু আমাদের প্রথম পুজো মণ্ডপ ছিল না, এর আগেও দুটো দেখেছি, সেই দুটো অবশ্য শর্টস ভিডিও করে শেয়ার করেছি তোমাদের সাথে। ছোটবেলায় জানো তো টাকা কম ছিল হাতে, তবু মেলা দেখতে ভালো লাগতো। একটা জামা পরে 3 দিন যেতাম, তাও ইচ্ছে হতো। আর এখন জানো ড্রেসও আছে টাকাও আছে, তাও মেলা দেখতে ইচ্ছে করে না। এর জন্যই বলে সময় থাকতে সময়ের কাজ কর। ঠিকই, সময় কখন যে বয়ে চলে যায় নিজেই কিছু বুঝতে পারি না। কিন্তু এখন শুধুমাত্র মেয়ের জন্যই আসি, কারণ আমরা না নিয়ে আসলে ও কার সাথে আসবে। এখন যে মণ্ডপটা দেখছো এটা শান্তিপুরের বড় গোসাই বাড়ি বলা হয়। কি জানি বাবা ঠিক বললাম তো, মনে হয় ঠিকই বললাম। এখানে আবার প্রতিমা বের করা হয়নি এখনো। তোমরা এখন যে ব্লগটা দেখছো এটা 15 তারিখ শুক্রবার শুট করা হয়েছিল। ওই প্রতিদিনের মতো একই কথা, ঠিক সময় ব্লগ দিতে পারিনি।
একটা
কথা কি জানো তো, যেখানে একটু প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, দেখবে সেই মণ্ডপগুলোতে কি ভিড় হয়।
আর এই
এই যে চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা জায়গাটা দেখছো, এই জায়গাটা পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। ওই বাইরে থেকে যারা রাস দেখতে আসবে তারা এখানে থাকবে। এই দিকটায় এসেও গেছে, এরা যে যার জায়গা দখল করে নিয়েছে। ওই যে একটু আগে বললাম না, যেখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে এখানে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
তারপরে
আমরা এখানে কিছু খাওয়া দাওয়া না করে বেরিয়ে পড়লাম। আরও একটা সুন্দর পুজো মণ্ডপ আছে, আর এখানে রোডের উপরে কি সুন্দর ব্যবস্থা করে, সাইডে শিবের পুজো হয়েছে, আর এখানে মিউজিক, এখানে প্রতি বছর এখানে মিউজিক সিস্টেমই করা হয়। আর রাস্তার উপরে প্রত্যেকে নাচ করে। আমি যখন 2 বছর আগে এসেছিলাম তখন তোমাদের দাদা, আমার দেওর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল। তখন অবশ্য সোনাই খুব ছোট ছিল, তখন কত ছিল, ওই 3.5 বছর বয়স ছিল।
তারপরে
আমরা ফাঁকায় ফাঁকায় আরও একটা পুজো মণ্ডপে পৌঁছে গেলাম। এই পুজো মণ্ডপটা বেশ ভালোই ফাঁকা ছিল, লাইন দিয়ে দেখতে হয়নি। আর লাইন দিয়ে যেগুলো দেখতে হচ্ছিল সেগুলো তো অবশ্য আমরা লাইন দাঁড়াইনি, মানে আমাদের অত ধৈর্য নেই বাবু। আর এই দেখো, এবার চলো, এবার ভেতরে চলো, ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করতে হবে তো। এই দেখো, আমি তো রাধাকৃষ্ণের প্রথম এই বর্ণের রাধাকৃষ্ণ দেখলাম, মানে কালো বর্ণের, এর আগে কখনোই দেখিনি। ভালো লাগছে কিন্তু, দেখো সাইডে ব্যাকগ্রাউন্ডও সুন্দর হয়েছিল। আর এই পুজো মণ্ডপের পাশে অনেকটা ফাঁকা জায়গা ছিল, সেখানে মেলার আয়োজন হয়েছিল।
এই দেখো চারিপাশটা দেখো, দেখে তো বুঝতেই পারলে। এবার আবার ওখান থেকে বেরিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। এখন আমরা পৌঁছে গেছি একদম স্টেশনের কাছাকাছি। স্টেশনের কাছাকাছি ওখান থেকে বেশ বড় বড় অনেকগুলো পুজো মণ্ডপ হয়, আশেপাশে ভালো মেলাও হয়।
এই পুজো মণ্ডপটা ভালোই
একটু ফাঁকা ফাঁকা ছিল। আমি একটু মনে মনে প্ল্যান করলাম তাহলে একটা রিলস ভিডিও করব। পাবলিকে এসে আমি তো কখনো রিলস ভিডিও করি না, আজকে একটু করার মানে ট্রাই নিলাম। কি বলতো, পাবলিকের মধ্যে এসে না রিলস ভিডিও করা আমার বিশাল লজ্জা লাগে। আর তাছাড়া তোমার দাদাও একদম পছন্দ করে না, বদ্ধ করে যা ইচ্ছা করো সেগুলোই আপলোড করো, খুব একটা যে পছন্দ করে তা না। তারপর ঠাকুরটাকুর দেখার পরে রিলস ভিডিওটা আর করতে পারলাম না, ওই যে বললাম ভিড় বেড়ে গেল, সবাই ক্যামেরায় ব্যস্ত। এইদিকে মেয়ে এক প্লেট ঘুগনি নিল, ওর আবার ঘুগনি খেতে ইচ্ছে করলো। আর আমাদের আর কিছু খাওয়ার পরিস্থিতি নেই, কারণ পিঙ্কিদের বাড়িতে খাসির মাংস, কাতলা মাছের কালিয়া, দই, মিষ্টি হ্যাড্ডা ব্যাড্ডা খেয়ে পেটটা পুরো জাম। আর রান্নাগুলো ভীষণ খেতে ভালো হয়েছিল অবশ্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে হবে তো, ভালো জিনিসটা শেয়ার করবো না, ভালো খারাপ দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি চলে আসলাম আরও একটা পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটাও খুব সুন্দর ছিল, দর্শন করিয়ে দিলাম। এবার বেরিয়ে গেলাম সামনের দিকে। এবার আমরা চলে যাচ্ছি থানার মোড়ের দিকে। ওখান দিয়ে কিছু ঠাকুর দেখে সোজা বাড়ির দিকে। একটু একটু করে ভিড় বাড়ছে, গাড়ি রাখতে খুব অসুবিধা হচ্ছে, হেঁটে আসলে খুব ভালো হতো। আর এই দিকে যে যেতে যেতে যে মানে পুজো মণ্ডপটা পড়লো, এই পুজো মণ্ডপটা প্রতি বছরই শিবের উপাসনা করবে। আর এই যে বাইরে থেকে এই মিউজিকগুলো নিয়ে আসবে, মানে বাজনা যেটা, ব্যাস ধুমধাম বাজনা হবে, সবাই খুব আনন্দ করে। আর এই বাজনাগুলো পুরো আনকমন গো। আমি তো ফার্স্ট এই শান্তিপুরে এসে এইসব মানে ব্যবস্থাগুলো দেখি, তাছাড়া আমি এত সুন্দর মেলা কোথাও দেখি না। আর সত্যি কথা বলতে কি, শান্তিপুর রাস সত্যি খুব সুন্দর। আমি অবশ্য কোনোদিন নবদ্বীপ রাসে যাইনি, মানে রাস যে মেলাটা হয় সেটা আমার শান্তিপুর থেকে স্টার্ট হয়েছে। তারপরে চলে আসলাম আরও একটা পুজো মণ্ডপে। পিঙ্কি বলল এটা শান্তিপুরের সেরা সেরা পুজো, এবছরও এটা সেরা হয়েছে। এসে বুঝলাম না, এটা সেরা হওয়ার মতোই পুজো মণ্ডপ। কিন্তু এই ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম তখন হঠাৎ করে আমার মাথা ঘুরছিল। আর তোমাদের দাদা তো আসেনি, তোমাদের দাদা পুজো মণ্ডপে সত্যি কথা শ্যুট করতে হবে সেই ভয়ে আসেই না, আমাকেই পাঠিয়ে দেয়। তো আমার একটু শরীরটা খারাপ লাগছিলো, আমি ঠিকঠাক করে শ্যুট করতে পারলাম না, হঠাৎ করে মাথা ঘুরছে, পড়ে যাচ্ছি। তারপর বললাম না আর যাবো না, শরীরটাও ভালো লাগছে না। তারপরে পিঙ্কি ওরা ওদের মতো বেরিয়ে পড়লো, আর আমরা এখন বেরিয়ে পড়বো। তার আগে আবার আরও একটা পুজো মণ্ডপ পেয়ে গেলাম, সেখানে গিয়ে ভালোই লাগলো। বললাম তাহলে যাই একটু মেলায় যাই, এখানে যেহেতু মেলা আছে কিছু জিনিস কেনার ইচ্ছে ছিল, একটা ভালো ব্যাগ কেনার ইচ্ছে ছিল। আর শান্তিপুরে না খুব ভালো ব্যাগ পাওয়া যায়। আমি যখন এনসিসি করতাম তখন আসতাম, তো তখন দেখতাম শান্তিপুরে জামা কাপড়, ব্যাগ, গয়না খুব সুন্দর সুন্দর ছিল। আমার তখন থেকে ইচ্ছে ছিল, কিন্তু তখন ততটা টাকা ছিল না। এখন টাকাটা আছে, বরমশাই এসেছে, ভেবেছি কিনে নেবো। তাই একটু মেলায় বসলাম। এদিকে পিঙ্কি মোমো খাচ্ছে, আমাকে বললো, আর তোমাদের তো একটু আগে বললাম আমার পেট পুরো জাম। তারপরে চলে আসলাম হেয়ার বেল্ট নেব। মেয়ের চুলগুলো খুব এবড়ো খেবড়ো হয়ে গেছে, চুলটা এবার বড় করছি যেহেতু কাটবো না, তো এগরো ফেবড়োই থাকবে। তারপরে হেয়ার বেল্ট নিলাম, হেয়ার বেল্টের মধ্যে একটা হেয়ার বেল্ট নিলাম 40 টাকা দিয়ে। ভালোই লাগলো আমার হেয়ার বেল্টটা, সেটাও অবশ্য তোমাদের দেখাবো পরে, বুঝলে।
এই দেখো হেয়ার বেল্ট নিয়ে হেয়ারের উপরে লাগিয়ে দিয়েছি,
কি করবো, সামনে চুলগুলো মানে শুধু সামনে আসছিল।
বাড়ি থেকে এত হুটোপাটে বেরিয়েছিলাম, একটা চাদর আনতেও ভুলে গেছি। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে জানো, বেশ ভালো ঠান্ডা লাগছিল, এত লোকের ভিড় তার মধ্যেও ঠান্ডা লাগছিল। তারপরে ওড়নাটা খুলে মেয়েটাকে একটু জড়িয়ে নিলাম। আর এখানে থামা মাত্রই দেখলাম এখানেও একটা পুজো হচ্ছে, মেয়েটা তো তাকিয়েই আছে, ওকে একটু দেখিয়ে নিয়ে আসলাম। এবার আমি গাড়িতে চেপে পড়লাম, এবার আমরা মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আচ্ছা, তবে আজকের মতোই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.